মামা বাড়িতে প্রথম দিন আমাদের ঘুমটা ভেঙেছিল মামির হাতের সাদা আলুর তরকারি আর লুচির গন্ধে। রীতিমতো এই গন্ধ এতটাই অ্যাট্রাকটিভ যে ঘুমটা ভাঙতে বাধ্য হয়েছে। তারপরে হঠাৎ দেখি যে এখানে সবাই খেতে বসে গেছে, তাই আমি স্নান টান করে আগে চলে আসলাম খাবার খেতে, কারণ আর লোভ সামলাতে পারছি না। আহ কি টেস্ট, মানে এতটাই টেস্টি যে ঘুমটা ভাঙতে কিন্তু বাধ্য হয়েছিল। মানে এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল যে কি বলবো, খেতে সেই সেরা হয়েছিল তরকারিটা। আমার জাস্ট অমৃত মনে হচ্ছিলো, বিশ্বাস করো আমি এখন ভয়েস ওভার করছি, আমার এখনও জিভে জল চলে এসছে। তারপরে লুচি আর আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করতে করতেই দেখতে পাচ্ছি মামা এখানে বানাচ্ছে চা। মামা বাড়িতে কিন্তু মামাই চা বানায়, সকাল হোক বা বিকেল হোক মামাই চা বানায়। মামার স্পেশাল হাতে চা খেলাম বসে বসে, পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আদা এলাচ তার মানে কী দেয় না, প্রচুর কিছু দিয়ে তবে গিয়ে বানায়। বানাতে অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট লাগে টাইম। মানে প্রচুর সুন্দর চা বানানো হয়। আর বাইরে প্রচণ্ড গরম, কলকাতায় রীতিমতো ভালোই গরম পড়ে গেছে, আমাদের এখানে অতটাও গরম নেই। তো দুপুরবেলা কোথাও বেরোতে পারলাম না, সেই কারণে বসে বসে ক্যারাম খেলছিল বাচ্চারা। আর তাদের দেখে আমারও মনের মধ্যে জাগলো, না আজ আমিও ক্যারাম খেলি। আজ আমি লাইফে প্রথমবার ক্যারাম খেলছি, তাও আবার এত বাজে, মানে আমার হাসতে হাসতে নিজেরই পেটে ব্যথা হয়ে যাচ্ছে, মানে আমি কিছু পারছি না। আচ্ছা তোমরা কি কেউ ক্যারাম খেলতে পারো? মানে যারা যারা ম্যাক্সিমাম লোকেই পারে, আমার মতো খুব কমই আছে যারা বেগুন। যাই হোক, যেটা কোনোদিন করিনি সেটাই তো করতে মজা লাগে, তাই না? আর আমি হেরেছি গো হারা, মাত্র 3টে গুটি আমার। আর এদের দেখো গাদা গাদা গুটি, মানে গুটির ফোয়ারা লেগে গেছে। ক্যারাম খেলতে খেলতে আমাদের 1:30 2টো বেজে গেছিলো। এদিকে মামির কিন্তু রান্না অলরেডি কমপ্লিট। লাউ দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছিল, সয়াবিন আলুর কষা কষা তরকারি, সাথে ছিল বেগুন ভাজা আর টমেটোর চাটনি। আর যেহেতু শুক্রবার ছিল সেই কারণে মামি নিরামিষ করেছিল। তারপরে সবাই মিলে একসাথে গোল করে বসে পড়লাম লাঞ্চ করতে। আর সত্যি বলতে না, মামির হাতে রান্না সত্যি খুব সুন্দর। যাই হোক, বিকেলবেলা একটু রেস্ট করার পরে আমরা চলে এসেছিলাম মাঠে। আর এখানকার মাঠটা না প্রচুর বড়, আর ছেলেরা খেলছে, বাচ্চারা খেলছে, দারুণ লাগছে। তো আমরাও ভাবলাম চলো আমরাও যাই, বাচ্চারা আমার খেলতে পারে না বাড়িতে, সেই কারণে এখানে এসে ও খেলছিল আর আমরা একটু বসে বসে আড্ডা দিচ্ছিলাম দুইজনে মিলে। তারপর রাস্তা দিয়ে হেঁটে আস্তে আস্তে চোখ পড়লো এই পেঁপে গাছটার দিকে। আর তোমরা তো দেখেই নিয়েছো অলরেডি শর্ট ভিডিওতে আমি একটা ব্লান্ডার করে ফেলেছি। এদিক ওদিক তাকিয়ে দেখলাম সিসিটিভিটা আমার দিকে ঘোরানো নেই, এখানে প্রায় লোকের বাড়িতে দেখছি সিসিটিভি লাগানো রয়েছে। তো সেখান থেকে আমি নিয়ে দে দৌড়, আর সাথে সাথে কিন্তু আমার সাথে বাচ্চাগুলো কিন্তু দৌড়ে দিয়েছে। মানে যদিও কেউ না জানতো আমরা চুরি করছি, আমাদের দৌড় দেখে আলটিমেটলি লোক বুঝেই যেত যে আমরা চুরি করছি। বাই the way এখনও পর্যন্ত কোনো খবর নেই, খবর আসলে অবশ্যই তোমাদেরকে বলবো কেউ জানতে পেরেছে কি।
তারপরে সেই পেঁপেটা দিয়েই করলাম পেঁপে মাখা। আমি কোথাও যাবো ঘুরতে আর বাড়িতে থাকবো, যেখানে দেখ মাখাটা আমার মাস্ট, মাখা করতেই হবে। আর তারপরে সন্ধ্যাবেলা মনে হলো চলো স্ট্রিট ফুড ট্রাই করা যাক, তাই রেডি হয়ে আমি আর মামির মেয়ে মানে পঙ্কা মিলে বেরিয়ে পড়লাম আমরা স্ট্রিট ফুড ট্রাই করতে। তো সেজে গুজে দুজনে মিলে বেরিয়েছিলাম, ও আমার ছেলেও ছিল সাথে। তারপরে একটা একটা করে ট্রাই করছিলাম, যেটা তোমরা আমার শর্ট ভিডিওগুলোতে পেয়ে যাবে। তোমরা একটু কষ্ট করে প্লিজ চ্যানেলটা চেক আউট করে শর্টসে চলে যেও আর তোমরা দেখে নিতে পারো। আর সত্যি কথা বলতে মানে এত কম প্রাইসে না, মামা বাড়িতেই দেখলাম একদম কম প্রাইসের মধ্যে কিন্তু প্রত্যেকটা আইটেম ছিল। আমার বেশ ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো সবই খেয়ে নিই, কিন্তু পেটের দুরবস্থা যদি হয়ে যায় সেই ভয় আর খাইনি। তারপরে চলে আসলাম, হঠাৎ বৃষ্টি নেমে পড়ে, সেই কারণে কোনো ব্লগ করা হয়নি। তারপরে আর রাত্রেবেলা ডিনারে ছিল আলুর দম, রুটি আর সাথে দুটো করে মিষ্টি। মিষ্টিটা সত্যি বলতে এত টেস্টি, এত টেস্টি যে কি বলবো, দুটো কেন ছটা খেলেও মন ভরবে না। যাই হোক, তো চলো আজকে আমাদের দিনটা এইভাবে কাটলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, লাভ you.